Namaskar. Welcome to MM SAMIR BHAI. Please one like and one comment. Please support and share your friends. Preview.
YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ার রসিক ও প্রেমিকদেরকে জানাই স্বাগত। তো আজকে আমি একটি হাইভোল্টেজ কাড়ার আপডেট নিয়ে চলে এসেছি। তো এখন আমি কোথা চলে এসেছি আপনারা তো থাম্বনেল দেখে অথবা মালিককে দেখেই হয়তো বুঝে গেছেন। তো আমি বেশি কিছু আর বলছি না। তো এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও ছাড়া হয়, তাই এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি বেশি কিছু আর না বলে যে সরাসরি আমার পাশে কাড়ার মালিক রয়েছে, তো ওনার কাছে আমি কিছু সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো কাড়ার ব্যাপার তো হবে কি পরে বলা, তার আগে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা একবার দর্শকের সামনে বলুন তো।
আমার নাম <clears throat> Rajib Mahato, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন আপনি কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন। চাষবাস কীরকম হচ্ছে?
চাষবাস নাই হয় এখন, জলে নাই তো কোথাও হবে।
চাষবাস নেই। তো আপনি যে একটি কাড়া কিনেছেন আর কি, তো ওই কাড়াটা এখন আপনার আছে না বিক্রি করে দিলে ঘুরে?
হুম। না না, আছে আছে।
আছে। তো ওই কাড়ার লড়াই দর্শকে কতদিনে দেখতে পাবে?
ওটা লড়াই দেখতে পাবো আশ্বিনের 22 দিনে।
আশ্বিনের 22 দিনে।
হুম।
তো আপনি প্রথমে গ্রামে লড়াই করবেন কি বাইরে নিয়ে যাবেন?
আগে গ্রামে করব।
আগে গ্রামে করবেন।
হুম।
তো কাড়াটি আপনি কোন জায়গায় কিনেছিলেন?
এটা পানাদা।
পাইনাদা, সেই ঝাড়খন্ড টাইগার, মানে উড়ার ভাইটা।
হুম। হ্যাঁ, আমার ভাইটা বটে, ওর ভাইটা। হ্যাঁ
তো পূর্ণচন্দ্র মাহাতোর কাছে নাকি?
হ্যাঁ।
তো কত টাকায় কাড়াটা কিনেছিলেন?
এটা লোক ভোগ ধরো না গুনানি 63 বটে, বাকি খরচ খরচা যা ধরবে এবার 70-এর লোক ভোগ বটে, 70-এ ধরুন ওটা
মানে 70,000 টাকায় কাড়াটি কিনেছেন নাকি?
আমার টোটাল খরচ খরচায় পড়েছে।
70,000 টাকা।
হুম।
তো এর আগেও তো আপনার কাড়া ছিল, তো সেটি কি কারণে বিক্রি করলেন?
হ্যাঁ, এর আগেও ছিল কাড়া, ওটা বিক্রি করে দিলি। একটা কাড়া নিয়েছিলি, মানে গল্প সল্প হয়েছিল।
মানে কে নিয়েছিলেন আপনি?
হ্যাঁ, তো গল্প সল্প হলে তারপরে কাড়াটা বিক্রি করে পয়সা পানির তো ব্যাপার আছে, আর আমরা তো চাষা ভুষা আমার অত পয়সা কোথা পাবে, তো বলি এটা বিকিয়ে দিই, আর বিকিয়ে দিলি তারপরে যাতে আনতে, তারপরে বলছে নাইন দিব।
হুম। কোন গ্রামে?
ওটা ওই মাইতিরে ছিল। হুম হুম
মাইতিডি, ওই জগন্নাথ বাবুর কাড়াটা নাকি? হয়তো বিক্রি আপডেট ছেড়েছিলেন আর কি।
হুম।
তারপরে ওই কাড়াটা দিল না নাই?
নাইন দিলে তখন ওটা বিকলি। আমরা বাবা বলছে ঘুরাই নিয়েছে হেসলা মডেল, তো বলি ঘুরাই আর লিখবো না কাড়া, আমরা এক লোকের সঙ্গে গল্প করছি, বিকেছি বাদ দে কাড়া না ইঠিন উঠিন হবে সেই কাড়া।
হ্যাঁ, মানে ঝাড়খন্ড টাইগার নাকি?
তারপরে এই কাড়া লিয়া হইলো। হুম।
তো কাড়াটি আপনি খেলা করলেন না করেন নাই?
নাই করি আমি এখন।
এখনো মানে চেক এখন তো টেস্টিং লড়াই চলছে, তো আপনি বলি টেস্টিং লড়াই করলেন নাকি?
না, আমার টেস্টিং ফেস্টিং নাই, যা হবে আমার মেলায় হবে।
মেলায় হবে নাকি?
এখন তো শ্রাবণ মাস, গোটা শ্রাবণ লড়াই you update দিয়েছে, টেস্টিং লড়াই হয়ে গেছে এখন।
এখন টেস্টিং লড়াই শুরু হয়ে গেছে।
ওটা কোনো লড়াই যুক্তির মধ্যে নাই হচ্ছে, তো যে যা পাচ্ছে করুক, ওটা কাকে কি বলবে, নিজের করবে সেটাই, লোককে তো কোনো বলতে পারবে না।
হ্যাঁ, ওইটা বটে, ওইটা বটে। তো
আগে তো টেস্টিং ফেস্টিং কোনো ছিল না, যা হয়তো মেলা হতো, ডাইরেক্ট মেলা হতো।
মেলায় হতো।
এখন টেস্টিং কোনটা বলা যায়, যাকে তুই এই কারোর সঙ্গে আমি ধারে পাশে কারোর সঙ্গে লাগালি পয়সা পানি কোনো, সেইটা হলো টেস্টিং লড়াই। সে নয় তুমি আর পয়সা দিয়ে লাগাবো, ওটা কি টেস্টিং লড়াই হলো?
হ্যাঁ, অনেকেও দর্শক অনেক দূর থেকে আসবে, মানে ওটা তো মেলার মতনই মেলা আছে।
হ্যাঁ, টেস্টিং মানে দেখো, টেস্টিং কোনটা হয়, যেটা ওই গাঁয়ের লোকে দেখতে পাবে সেইটা হলো টেস্টিং।
হ্যাঁ, মানে এই পাশের কাড়ার সঙ্গে মানে চেক করলো, ওইটা হচ্ছে টেস্টিং।
হ্যাঁ হ্যাঁ, যে লাগবে না না লাগবে সেইটা হলো টেস্টিং।
হ্যাঁ, আর এটা ওই
আর আমি প্রায় ধরি এত টাকা দেবো, এত টাকা বাঁধলে দিব, আর ওইটা টেস্টিং লড়াই, ওটা টেস্টিং লড়াই না, না টেস্টিং লড়াই এমন নয়, ওই যা হবে আমাদের মেলায় হবে।
আর টেস্টিং লড়াই তো ইউটিউব করাও চলে না, মেলায় হবে নাকি?
হ্যাঁ, পালালো আর যা করবে।
তো এর আগের যে কাড়াটা ছিল, তো ওই কাড়াটি আপনি বিক্রি করলেন, তো আর উদ্দেশ্য মানে কারণটা মানে কাড়াটা কী ছিল?
কারণ ওই যে ওইটা নিয়েছিলি বলি ওটা ভালো কাড়া বটে, সেই জন্যে না দুটা
ওই ওই মানে আপনার মানে ওই কাড়াটা কেনার জন্য এই কাড়াটা বিক্রি করলেন না পালান ছিল কোনো জায়গায়,
ওই জন্য বিক্রি করেছিলাম। না, কাড়াটা পালান ছিল, এটা পালান ছিল, দামোদর আসর পালান ছিল, তারপরে গাঁয়ে প্রায় রেখেছিল, তারপর দামোদরের পরে মিলচারিয়ে লাগালি, ওথাও জয়ী ছিল কাড়াটা।
মানে কোথাও জয় ছিল?
হ্যাঁ, ওথাও জয়ী ছিল।
তো আপনি কাড়াটি কতবার খেলা করেছিলেন?
উটি উটি নিয়ে আনলে আমি দুবার তিনবার, একবার পরাজয়, দুইবার জয়।
একবার পরাজয়,
দামোদর দ্বারা আসরে একবার পরাজয়, গাঁয়ে জয় ছিল, বিলচারি বড় ছিল, ওখানেও জয় ছিল।
হ্যাঁ, ওখানেও জয় ছিল নাকি? তা সত্ত্বেও আপনি কাড়াটা বিক্রি করে দিলেন নাকি?
ওইটা ভালোর জন্যে বিক্রি হইলো।
ভালোর জন্য, মানে ওই কাড়াটি আপনি কেনার জন্যে বিক্রি করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনি আপনার কাড়ার প্রস্তুতি কীরকম রেখেছেন?
আমাদের মোটামুটি ঠিকই আছে, যা চলে 12 মাস আমাদের একই চলে।
মানে যে আপনার মানে মনে যে মানে কোনো কাড়ার মালিকের সঙ্গে টার্গেট আছে নাকি, যে ওই কাড়ার মালিকের সঙ্গে লাগালে আর কি আমার ভালো হতো?
না না, টার্গেট ফার্গেট নাই আমার, যেই নাম দিবে এসে নাম দিবে, ওবার পোষাবে তো নাম দিবে, লাগাবো।
মানে যে কোনো কাড়ার মালিকের সঙ্গে টার্গেট যে ওই কাড়ার মালিকের সঙ্গে আমার লাগালে একটু ভালো হতো আর কি,
না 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 না, টার্গেট ফার্গেট নাই আমার কারো।
মানে আপনার কাড়াই নাম দিলেই যে কোনো নাম দিতে পারেন না, লেভেল দেখে লড়াই করবেন আপনি,
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে, না কোনো দেখবো নাই,
কোনো দেখবেন না নাকি?
কোনো দেখবো নাই।
তো প্রাইস কীরকম রাখবেন আপনার কাড়ে?
তো রাইটা ওটা পরে ভিডিও বলা হবে, এখন দিন আছে তো আমাদের।
এখন দিন আছে আর কি,
হ্যাঁ, ঘুরে ওই ভাদর মনসা পূজার পান্না গেলে ঘুরে একটা আপডেট বার করবো, সেই যখন সব সিরিয়াল করবো, আর কটা কাড়া থাকবে কটা কি সব একেবারে সিরিয়াল করে আর বলে দেবো, কটা কাড়ায় প্রায় থাকবে, কত কত প্রায় থাকবে, ওগুলো সব একেবারে সিরিয়াল করে আর বলে দেবো।
একেবারে বলে দেবেন নাকি?
হ্যাঁ,
তো আপনার এই কাড়াটা লিয়া কতদিন নিল?
ওই মাস দেড়েক হবে।
মাস দেড়েক হবে নাকি?
তো আপনি এই কাড়ায় যুক্ত কতদিন ধরে হয়েছেন?
যুক্ত আমি ঢের দিন আছি।
ঢের দিন
এই যে ছেলেটা যেমন বয়স আছে সেরকম
তখন থেকে আপনি কাড়ায় যুক্ত আছেন?
হ্যাঁ, আমার দাদুর সঙ্গে আমি বাগাল করতে, এই ধর আনতি কাড়া নিয়ে আর দাদুর সঙ্গে ম্যানেজ দিয়ে আর আমি ফুটবল খেলতি। তখন তো কী কাড়া, এখন আমাদের গায়ে কোনোই কাড়া নাই, তখন ঘরে ঘরে মাতু কাড়া ছিল, ঘরে ঘরে মাতু কাড়া ছিল, মানে রাস্তাটা লেগা না বন্ধ হয়ে যেত প্রত্যেক ঘরে।
ঘরে ঘরে মাতু কাড়া ছিল,
এখন সে ঘরগুলাই মানে ট্রাক্টর নিয়ে নিয়েছে, কাড়া বাদ দিয়ে এখন আর প্রত্যেক ঘরে মাতু কাড়া ছিল, কুলিয়ে কুলিয়ে ছিল, কুলিয়ে দুবার আমাদের কাড়া লাগিয়ে গেছিলো কুলিয়ে।
আপনাদের কাড়া নাকি?
হ্যাঁ, আমাদের তো গাঁটায় মানে প্রত্যেক ঘরে মাতু কাড়া ছিল। তো মেলা মোটামুটি আমি আজ কি মানে এই ছেলেটা একটু মানে ক্লাস 6-এ পড়তি, ওই তখন লাই মেলা শুরু করেছি।
মেলা শুরু করেছেন?
হ্যাঁ, মানে পোলট্রি আর হাঁস।
পোলট্রি আর হাঁস।
2.5 কিলো পোলট্রি তখন মোটামুটি কি জান 10 টাকা না 11 টাকা কিলো পোলট্রি ছিল, 10 টাকা না 11 টাকা কিলো, আর 50 টাকা হাঁস নিয়েছিলি একটা। সেদিন 2.5 কিলো পোলট্রি ধরেছিলি আর একটা হাঁস ধরেছিলি হ্যাঁ, তারপরে তো ওই মেলাটা পাইরার বাদে তো ভেড়া ধরলি, তখন 17টা কাড়াকে জোড় দিয়েছিলি।
মানে তখন। 17টা কাড়াকে?
17টা কাড়াকে জোড় দিয়েছিলি। একটা আমাদের এই পুইতু নাম বটে, ওর একটা ছোটো মোটো কাড়া ছিল, পোলট্রি ছিল, বহুত পুরান পুরানো কাড়া 5-6 টাকা বাগালে বহুত পুরানো কাড়াকে জোড় দিয়েছিলি, তাও বাগায় নিয়ে গেল, নিয়ে যাক ওটা কোনো নাই। যেমন বনগোড়া যেটা ছিল ও সাইকেল জিতে লেগেছে আমার প্রথম আসরে, প্রথম ওই কাড়া বিকায় 1 লাখ টাকায়, হালটা তাতে 1 লাখ টাকায় বিকে প্রথম যেটা নিয়েছে মিঠু সিং।
প্রথম আসর নাকি? নাকি?
আর দুটি কাড়া মিঠু সিং নিয়েছিল ওই কাড়ালা, যেটা রামচন্দ্র সহিসের 1 লাখ টাকা আইডে ছিল না?
হ্যাঁ
হ্যাঁ, ওই কাড়াটা যে মিঠু সিং জিতেছিল 1 লাখ টাকা, ওই কাড়াটা আমার আসর প্রথম আসরে লাগিয়েছিল, আমার আসরের কাড়াটা।
হ্যাঁ, আপনার আসরে মানে প্রথম লাগিয়েছিল?
হুম, ওই কাড়াটা তো বনগড়া ছিল হরিপদ মাহাতোর, ও বিক্রি করে দিল, মানে ও সব বিক্রি করতে চায় না, কোনো মানে ধারলো ধারলো ফাঁসাই ফুসি আর কাড়াটা আর নিয়ে চলে গেল কাড়াটা, হ্যাঁ, আর ওই কাড়ার লেগে লাগাইলো রামচন্দ্র সহিসের সঙ্গে, 1 লাখ জন আড়িয়েছিল সেই তখন ওই কাড়াটা।
নিয়ে চলে গেল। রামচন্দ্র সহিসের
এই বক্তব্য বলে আমার বক্তব্যটা আমি শেষ করছি।
নমস্কার, ইনি তো কিছু বক্তব্য তুলে ধরলেন, তো এরপর ইনার কাড়াটি বর্তমানে পূর্ণচন্দ্র মাহাতোর কাছে কেনার পরে কীরকম বর্তমানে প্রস্তুতি রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আপনার দেখতে থাকুন। নমস্কার।
বলিও আমার বাবা গো, আমি কি তোর লই সাধের বিটি, বলিও আমার বাবা গো, আমি কি তোর লই সাধের বিটি? এত কম বয়সে, এত কম বয়সে আমার বিহা দিয়ে দিচ্ছি। বলিও আমার বাবা গো, আমি কি তোর লই সাধের বিটি? বলিও আমার বাবা গো, আমি কি তোর লই সাধের বিটি? এত কম বয়সে, এত কম বয়সে বিহা দিয়ে দিচ্ছি।